ফ্যাসিবাদ সরকারের সময় তত্ত্বাবধায়ক সরকারের আইন বাতিল করে দেওয়া হয়। এটি নিয়ে বাংলাদেশে বর্তমান বিশাল সংকট চলছে। এখন তত্ত্বাবধায়ক সরকার কিভাবে পুনরায় ফিরিয়ে আনা যায়, এই নিয়ে সংবিধান বিশেষজ্ঞরা প্রেস ক্লাবের সামনে এক আলোচনার বৈঠক হয়। এতে সংবিধান বিশেষজ্ঞরা নানান ধরনের মতামত প্রকাশ করেন। চলুন, আমরা তাদের মতামত শুনে আসি।
এটা বলতে পারি যে যদি কেয়ারটেকার গভর্নমেন্ট আসে, ওটারও কিছু মডিফিকেশন লাগবে যে আমরা কোনো প্রেসিডেন্টকে ওইখানে head of the caretaker government দেখতে চাই না।
গণতন্ত্র ঠিক থাকে, ভোটাধিকার যদি ঠিক রাখা যায়, অন্য সব সমস্যার সমাধান হবে। 5 বছর পর পর জনগণ তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে
এটা সম্পূর্ণ অসাংবিধানিক এবং একই সাথে ওই এক সংসদ আরেক সংসদের হাত পা বেঁধে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
যারা ভিন্ন মতের, যারা বিভিন্ন গোষ্ঠীর, তাদের অধিকারও তো রক্ষা করতে হয়, সেটার জন্যই কিন্তু সংবিধান।
ধর্মনিরপেক্ষতা সেটা থাকা উচিত, সেটা আমরা পুনর্লিখন করি আর সংস্কার করি, যাই করি, কিন্তু কিছু জিনিস যেমনটি ভাষাগত বহুমাত্রিকতা, জাতিগত বহুমাত্রিকতা, সেটা ৭২-এর সংবিধানে যথাযথভাবে আসে।
দলের বিরুদ্ধে ভোট দিলাম বলে বা দল থেকে পদত্যাগ করলাম বলে আমার সংসদ সদস্য পদ বাংলাদেশে চলে যাবে, কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে সেটা যায় না, কারণ কনস্টিটিউয়েন্টরা তাকে পাঠিয়েছে, সে তখন স্বতন্ত্র সদস্য হিসাবে থাকতে পারে।
তারা আরও বলেছেন যে এই সংবিধান চেঞ্জ করতে গেলে এই সরকারের সময় সম্ভব নয়, নির্বাচিত সরকার লাগবে, তাই তারা নির্বাচনের প্রতি জোর দেন। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।